হঠাৎ করে এই কালো মেঘটা অনেক জোরে জোরে কান্না শুরু করে দেয়, যার কারণে পৃথিবীতে অনেক জোরে জোরে বৃষ্টি হতে শুরু করে দেয়। কারণ সে তার জাদু দিয়ে যেই প্রাণীর বাচ্চাগুলোকেই জন্ম দিত সেই বাচ্চাগুলো অনেক ভয়ঙ্কর এবং অনেক বিপজ্জনক ছিল। এই জন্য এই সারসটা সেই বাচ্চাগুলোকে তাদের বাবা মায়ের কাছে ডেলিভারি করতে গেলেই সেই বাচ্চাগুলো সারসটাকে মেরে তার অবস্থা অনেক খারাপ করে দিত। এই জন্য সারসটা সেই মেঘের ওপর অনেক রেগে সেই মেঘটাকে ছেড়ে অন্য একটা মেঘের কাছে চলে যায়। সেই মেঘটা তার জাদু দিয়ে অনেক কিউট এবং অনেক ভালো ভালো বাচ্চা তৈরি করতে পারতো, যেমন বিড়ালের বাচ্চা, কুকুরের বাচ্চা, এমনকি মানুষের বাচ্চাও। সেখানে প্রতিটা মেঘের কাছে একটি একটি করে সারস ছিল। তারা সেই জাদু দিয়ে তৈরি করা বাচ্চাগুলোকে তাদের বাবা মায়ের কাছে পৌঁছে দেওয়ার কাজ করত। যখনই সারসগুলো তাদের কাজ কমপ্লিট করে ফেলতো তখন তারা ফিরে এসে মেঘের কাছ থেকে পরের প্যাকেটটা ডেলিভারি দেওয়ার জন্য নিয়ে যেত। ঠিক তখন সেই কালো মেঘের সঙ্গে সারসটাও তার সর্বশেষ কাজটাকে শেষ করে চলে আসে। তখন সে কিছুক্ষণ সেই কালো মেঘের সঙ্গে খেলাধুলা করার পর তার পরের প্যাকেটটা চাইতে শুরু করে। কিন্তু এবার কালো মেঘটা পিছন থেকে ছোট্ট একটা কুমিরের বাচ্চা বের করে আনে। কিন্তু সেই কুমিরের বাচ্চাটা এতটাই ভয়ঙ্কর ছিল যে সে সারসের পুরো মাথাটাকেই গিলে ফেলেছিল। তবুও সারসটা হার না মেনে।